হারাম খুরির পথ বার করছে, যেটা ইসলাম এই কনসেপশন টোটাল নাই। ইসলামও এই কনসেপশন বিলকুল হারাম। এর লাগে ইসলামও একাধিক বিয়ার অনুমতি আছে প্রয়োজনে। দুনিয়া একাধিক বিয়া ও কারণেও সব সাপোর্ট করে না, তারা বিয়া লাগেও না তো, বিয়া কি আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড লিয়ে জিন্দগি তার কি লিভ ইন করে, লিভ টুগেদার করে, ওখানে আউযুবিল্লাহ। এইগুলা ইসলাম নাই। এর লাগে ইসলামও বিবাহ বিয়াও শর্ত সাপেক্ষ। যদি জুলুম করো না, অত্যাচার করো না, ইনসাফ করতে পারো তাইলে বিয়া করো, নাইলে বিয়া করার অনুমতি নাই। কিতাব খুলিয়া চাইবা, যে মানুষে বিয়া করলে পরে স্ত্রীর উপরে জুলুম করবো ওই কথা শিওর আছে, তার লাগে বিয়া করা হারাম। আর যে ইনসাফ করতে পারবো সুযোগ আছে, তখন হে এখানো করতে পারে, যদি সামলাইতে পারে, ইনসাফ সমান রাখতে পারে, আর এখানো পারে, আরো এখানো পারে, আরো এখানো পারে। মগরিলা না, একজন বেশ সুন্দরী এদিকে সময় বেশ, অন্য উপরে জুলুম, এটা চালু হয় সব ভালো সমান সমান রাখতে হইব। আর আল্লাহ কোরআনে করিম কইছেন, বল ফালা তাদিলু কুল্লাল আদাল, এক্স্যাক্টলি তোমরা ইনসাফ করতে পারতাই না, বড় কঠিন। তথাপিও নিজের ক্ষমতা অনুযায়ী সমান সমান বাট রাখা লাগবে। ও তো শর্ত মতো হয় যদি এটা আরো এখন, কিন্তু তোমার যদি বেশি ইচ্ছা, দরজা খোলা আছে, হারাম করতে পারো না বলে তার বিয়ার হাম নাই, ফ্রেন্ডশিপ করিলে এটা হারাম। ইসলামে জায়েজ বোধ দিছে। আরবের মানুষে কইতো তিজারত মাল বাড়ে, সুদও মাল বাড়ে, ওটা সুদও খাও না, কিতা আইলো গেল। আল্লাহ কইলা না, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদ রে হারাম করছেন আর ব্যবসারে হালাল করছেন। ব্যবসায় মাল বাড়ে এটা হালাল, আর সুদে মাল বাড়ে এটা হারাম। হালাল আর হারামের তমিজ করিয়া দিছে। কাজে এক যুবতী মেয়ে বা যে কোনো এক মেয়ে লোক আপনার জীবনে আইতে পারে বিয়ার মাধ্যমে, রিলেশনশিপের মাধ্যমে আইতে পারে না। ওইল ইসলাম, এটা রহমানের বান্দা হল কোয়ালিটি। দুনিয়ায় স্ত্রীলোকরে তার বন্ধুত্বর বাহানা দিয়া না যায় তাল্লুক করতে পারে, মুসলমানে পারে না। এটা সারা জীবনের দায়িত্ব লইয়া বিবাহ করতে হইব। কথা বুঝলানি ভাই, কথা বুঝলানি ভাই? ওইল মুসলমান। এর বাদে আল্লাহ ফরমাইন, আমার বান্দা যারা তারা ইসরাফও করে না আর বকিলিও করে না। আল্লাহ রাস্তা দেওয়ার প্রয়োজন, মসজিদের ইমামের বেতন চার হাজার, ছয় হাজার, আট হাজার বাড়ে কিতা করে। দুনিয়ার সামান বাড়তে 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 আশি টাকার তেল এখন দুইশো টাকা, মগর ইমাম রে আট হাজার টাকা দশ দিতে তোমার গাঁও গরিব হয়ে যাবে কিতা। বাপরে বাপ, কিতা করি যে এই রেনেসাটা আমার মধ্যে আয় না। ইমাম হল দশ হাজারের নিচে আইজ ইমামের বেতন সামনে থাকবে, এটা কি দাঁতে আমরা এই বেতন দিতেছি? এটা বাচ্চা দুইশো টাকা করে ফ্যামিলি প্রতি যদি দেওয়া হয় তা বিশ হাজার টাকা উঠিব প্রত্যেক মহল্লা। তো টাকা দুইশো দিতে রাজি নাই।
অথচ প্রাইভেট স্কুল আপনার ভর্তি দিতরা আট হাজার টাকা, মান্থলি দিতরা সাতশো টাকা, বই কিনিয়া দিতরা, পেন্সিল দিতরা, কাঠ পেন্সিল দিতরা, কালার দিতরা, আর কত সমস্যা। অথচ আল্লাহর কসম খাইয়া কইন আপনার বাচ্চায় যা পড়ে যা করছিতরা সবার ফায়দা, মাটির উপরে শেষ না মাটির বাদেও যাইব? মাটির উপরে শেষ। কিন্তু ইমাম সাহেবরা যখন দিতরা কিন্তু তোর তো ফায়দা আরম্ভ হইব মাটির তলে থাকি, মাটির তলে থাকি, হয় ঠিক নেই? এই মুদরসার যখন দিবা মাটির তলে থাকি আল্লাহর কসম তো এগুলো তোর ফায়দা শুরু, মাটির উপরেও হইতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি ফরমাইছেন সদকা কোনোদিন মাল কমে না, কাজে মাটির উপরেও হইবা, আর মাটির তলে থাকি তার মেইন ফিল্ড আরম্ভ হইব। কিন্তু কিতা করি যে এই শতাব্দীতে আমরা এই এত দ্রব্যমূল্য বৃদ্ধির জমানা, তো ভারতের বাই হলে কইছেন অযোধ্যাতে এখন রাম মন্দির হইতো, যত টাকা লাগে তেল খাইব, বুঝলানি? আমরা হিন্দু ভাই তাই তো মেজরিটি, তারা যদি মাত্র রাজি হয়ে যায় আমরা রাজি, বাবা কয়দিন কষ্ট করে আমরা তেল খাইব, তবু এখন মন্দির হই আমরা ভাই পুরুষ হোক, আপনারা ঠিক জোরে কই না, জোরে কইন হবদ করে পুরুষ জোয়ান জোয়ান ছেলেরা বই রয়েছে কথা কয় হ জোরে ঠিক। এই দেশের হিন্দু ভাই সুখে তাহলে আমরা বেজান নেই। আমরা হিন্দু ভাই হলে যদি মনো আরাম পাই, বাবা ধর্মীয় আবেগের সাথে জড়িত এখন মন্দির হইতো, আমরা হইয়া মন্দির খান মানি আমরা ভাই শান্তি হোক হোক জিও আমরা খাইব। কিন্তু আশি পঁচাশি টাকার তেল দুইশো দশ পনেরো দিল খাইতা কোনো মাসে মাতেন না, মন্দির হইতো। বাবাও আমরা পনেরো পার্সেন্ট মানুষ, আমরা কম না। এক রোজ যদি পনেরো জন মুসলমানের তেল নয় তে পঁচাশি জন অমুসলমানের লইতা তেল, তে টাকা হেরার ব্যাংক ক্ষতি হল না। গাড়িতে আমরা পঁচানব্বই টাকা দিয়ে তেল বলিলে শতকরা পনেরো জনে পঁচাশি জনে বলিতে পঁচাশি পঁচানব্বই টাকা করি। তো বেশ মানুষের কষ্ট যখন হেরা গাড়িলা তখন মানুষ আমরা জানি দেখবো আমরা বাইরে কতদিন জানো, যেদিন তারা গরম হইবা আমরা লগে সাথ দিব সহ্য। কিন্তু কিন্তু ও অত দামর জমানা তো ইমাম হলরে সেটাই আনো হারি দিতরা। ইমাম রে জিকা কোন ইঞ্জিন তেল খাইছিলা নি ছয় মাসের মাঝে। এর বাদেও জুলুম আমরা করলাম, গত লকডাউন বহুত মহল্লাত ইমাম হলর বেতন পুরা দিছিল না, লা হাওলা ওয়ালা কুওয়াতা। ইটা মহল্লাত করোনা আইব খালি ওমিক্রন আইতো না, আল্লাহ মাফ দেব। কোন দাঁত এই গ্রামের মানুষ লইল, গরিব মানুষ বহুত পাইছিল গত ফিরা, গরিব হলে তেল বহুত গরিবে ব্যস্ত চাইছিল, বুঝছেন? তেল বেশি মুখ খারাপ হয়ে গেছে, ডাইল বেশি মুখ হয়েছে, গরিবের কষ্ট হয়েছে হয়েছে না বেশ, মধ্যবিত্ত মানুষের কষ্ট হয়েছে। যাও আল্লাহ সকলের কষ্ট দূর করুক, আমিন। আমার অনুরোধ হইল মসজিদ মাদ্রাসার উস্তাদ সকলের বেতন বাড়ায়, আর মুসলমান সচেতন হোক, আপনার দিন আপনার বাঁচানি লাগবে। বিশ হাজারের নিচে কোনো বেতন হইতো না কোনো মাদ্রাসা, এই কথা করুক, ভালো আলিম ছাত্রের আলিম ইন্টারভিউ দিয়ে রাখুক, ইনশাআল্লাহ সরকারি মাদ্রাসার থাকি যেভাবে বরাক উপত্যকাত ভালো ভালো আলিম গড়িয়ে উঠছেন, আমরা প্রাইভেট কৌমি তার থাকি ভালো আলিম গড়িয়ে উঠবো। আপনি পয়সা দেন না ভালো আলিম গড়িয়ে উঠতো না, বাপেও বসন্ত নেরা ফেরায় নেরা ফেরা টুরা ও দিব আনি মাদ্রাসা, আর ব্রিলিয়ান্ট স্টুডেন্ট দিব ইংলিশ মিডিয়াম, তার এগুলো ডাক্তার হইতো, তারা বুঝবার লাইফ নাই।
আমি যখন ক্লাস সেভেন এক নম্বর হইলাম এবং আমার স্কুলের রেকর্ড মার্ক পাই আমি এক নম্বর হইছি, তখন আমার বাড়িতে হেডমাস্টার স্যার গেছে আর বিভিন্ন শিক্ষক হল যে এই ছেলেটারে মাদ্রাসা তোলা বাজানেও কইলা কিতা কথা হাই ভাষা দিতে গেলাম যা বাজান এটা গিয়ে আলিম হওয়া যায়। ও ছোটবেলা করে মা তো কইয়া রাখলাম হাই ভাষা পড়ি আইতা বাদে আমরা মেট্রিক দিলি। তো আমার classmate second boy third boy যারা তারা মেট্রিক দিছেন লগে লগে দিয়া তিন বছর পরে তারা দুজনেও সেকেন্ড ডিভিশন পাস করছেন। আমি দিলাম সাত বছর পরে মেট্রিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ ফার্স্ট ডিভিশন পাইলাম with letter marks in two subjects. যাই হোক, এবং যে স্কুল থেকে আমি মেট্রিক দিয়েছি এই স্কুলের প্রথম ফার্স্ট ডিভিশন আমি এখানে ভেঞ্চার স্কুল। দেখাই আর আপনার আর এটা তো ভালো কোন বাগর আলিম নিজেও তো আর কোনটা বুঝো ভাইয়া না, এমন ভালো আলিম তো হইতাম পারছি না। পড়াশোনা আবু করি আল্লাহ আমরা বেশ করে পরিবার তৌফিক দেখ আমিন। আর ভালো উলামায়ে হক্কানি রব্বানি আল্লাহ আল্লাহ বানাইয়া দেখ কই না আমিন। কিন্তু মোটামুটি স্কুলের এক ভালো ছাত্র আসলাম করে আইয়া বুঝ পাইছি কিতাবের হেরমানি পড়িতাম তো ছোট ভালো হতো। আই যে কিতাব খাতা কুলাত লাগলে জানে হয় যখন বালা করে পড়িব ওখানে সোলার এখন না বুঝলে ভালো আলিম শিখাই, অন্তত এই শহর হয়ে দাও। তো ভালো ছাত্র তো দিত না বাবাই, দিব টেরায় ফেরায় মেরায় মুরা যেটা, কারণ আপনি আট হাজার দশ হাজার আপনি কইবা আল্লাহ আসতে বেটার ফ্যামিলি কিতা কষ্ট করে ফ্যামিলির দিকে খবর লোক না, বাগে বাগে কুটুম খসর বাড়িতে আপনি যাইতে পারেন না, শ্বশুর বাড়ির মশা কুটার মোকাবেলা করতে পারেন, মশা কুটা কিতা শালির বিবাহ লাগছে কিছু দিতে পারেন না, শালার বিবাহ লাগছে কিছু দিতে পারেন না, ইমামতি করে কিতা বাড়িয়ে দিব, তার আত্মীয় স্বজন কুটুম বিতা এটা বিলকুল নাইনি। আপনার তো আছে রে বা, জোর করিও সোনার আংটি নিয়ে দেরায় আপনারে আল্লাহ টাকা দিছিল, টাকা দেনাওয়ালায় যদি জিকাইব জবাবর লাগি রেডি থাকিও। আল্লাহর কসম সওয়াল হইব, আল্লাহর কসম সওয়াল হইব। আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, তোমার মাল সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, কোত্থেকে অর্জন করেছিলে, কিভাবে অর্জন করেছিলে আর কোথায় খরচ করেছিলে তুমি, জবাব দেওয়া লাগবে। এর লাগি যে অন্য কইব বরকতি টেকা কইয়া যে বুঝ দিয়া খালি যাইতরা বাড়িয়ালা কিলা কষ্ট আলিমর কথা খবর লইব। এখন কইলাম ওখান যে আগে তো মোটামুটি কিছু বালা ওলামায়ে কেরাম দিন লইয়াও চলচল বেতন বড় পাইছিল, এখন মানুষের রক্তচক্ষু পড়ে গেছে এই কথার উপরে। আর আপনারাও এক গুড়ে হুজুগে কিছু চিল্লা চিল্লি আন্দাজি করছেন, ওলা কিছু হুজুগে চিল্লানি হইছে না? ও সরকারি মানুষ আইতা এক গুড়ে কইলা আগে কইছিলাম দিতা না, ওটা করলা কি হতা করলা কি আবি যাবি মা তারা বুঝিয়া তারা কোনো জবাব দিতাম রিপ্লাই দিবাম দিতাম না, সময়ও নাই। এটা আনা বুঝি আপনার মাথা হইছে, আনা বুঝিয়ে মাথা হইছে। এটা প্রভিন্সিয়ালাইজ হইছে ছিয়ানব্বই, প্রভিন্সিয়ালাইজের বাদে তো আরো বিশ বছর, বিশ না ত্রিশ ত্রিশ বছর গেল, কোনো অসুবিধা হইল না। ত্রিশ বছর বাদে হঠাৎ আইয়া প্রভিন্সিয়ালাইজের উল্টা হয়ে গেল খাবার পার্থক্য না, ত্রিশ বছর গেল না নি আরো ত্রিশ বছর চললো, অসুবিধা হইল না, হঠাৎ এই আইনের খেলাফ হয়ে গেছে।
সরকারে কইছেন না আইনের খেলাফ, সরকারে কইছেন মোর সরকারের খেলাফ, হক মাত মাতিছেন যে ধর্মীয় শিক্ষা লগাই দিলেই তাই আমার গভর্নমেন্টে এইটা চায় না, চাইব গেলে ই আপনার মিজাজের গভর্নমেন্ট হতো না, গভর্নমেন্ট তো মিজাজের উল্টা গভর্নমেন্ট, এর লাগে তারা কইছে বালা হচ্ছে। আপনি হুজুগও দৌড়াইন খানে, আপনার মুদরসাও চালাইতো, হ্যাঁ আপনার রিলিজিয়াস তালিমও পাইতা, এই তালিমও আপনার নাই কই সরকারি মাদ্রাসা পড়েও যেটা হুয়াইন গড়িয়া উঠিয়া গভর্নমেন্টের চাকরি করতা, এটা শত্রু নি না আপনারা? জবাব দিন না, আপনারা নাই নিতা। আপনার বাত্তিও জানাইলে আপনার ভাই নাইলে ফুয়া, আপনার গ্রামর নাইলে দেশের, আপনার ডিস্ট্রিক্টর তো আপনার এত হিংসা কেন এর প্রতি? দেখা পুরা ফাইলার দিকে আপনি কইন যাও এখন সারাক কয়েক বিশ হাজার দিয়ে নতুন জেনারেশন যারা আইতেছে, আর দেখ তোমার ভালো ছাত্র নেই যে দুই সাইড পরেশগারে আর আনা বুঝিয়া দিক বিদিক বিবেচনা না করি আন্দাজি লম্বা লম্বা কমেন্ট করলাম, ওগুলো দিকে কষাই কটা ভালো স্টুডেন্ট এখন ভাই, এখন কমি মাসের ছাত্র কমিয়ে আসছে, প্রাইভেটও কমিয়ে আসছে ছাত্র, সেখানে বাদে এরা বুঝতো ইন্টার দিমু, এফ এম দিমু, এম এম দিলেই মোটামুটি একটা পার্সেন্টেজ ছাত্র যাইতে। এখন দেখে রিবাজু টোটাল বন্ধ হল, ভালো ভালো কনসাস গার্জিয়ানকে বাদ দিয়ে আসছে বিরাট এক সংখ্যকে। এটা সুলক্ষণ নয়, আপনারা বাদ দেন না, কিন্তু আপনারা এই কাম বাদ দিতে হইলেও হাত খোলা লাগবে। যদি আপনারা এই টেকাত বকিলে করেন তা ভালো আলিম করিয়া উঠতো না, আপনার সমাজ আইতো না ভালো। ও আপনার মাঝেও যারা ভালো তারা ভালো ছেলেরা দিত না, ওদের আপনারা টেকা না দেওয়া আপনার জেনারেশন নাই। কথা বুঝাইতাম পারিয়া নিজে তা হইয়া এর লাগে ভাই এখন সাবধান। ইমামতি ঢুকলে অন্তত পনেরো হাজার বেতন যদি পাওয়া যায় তাহলে ইমাম বুঝবো আমি পাঁচশো টাকা রোজ ভাইয়া। তো আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইছেন রহমানের বান্দা এরা বকিল হয় না আর ইসরাফ করে না। আমরা বিয়াত লাগলে স্বামী আর খরচ করতে পারেন হাজার হাজার টাকা, লাইটিং খরচ করতে পারেন হাজার হাজার টাকা, পিকনিক, নিউ ইয়ার আর বার্থডে আপনি হাজার টাকার কেক বানাই ফেলাইলেন, যেটা বিলকুল বেআসর, ইসলামের লগে কোনো সম্পর্ক নাই। এটা এটা কোন মেহেজ এক রসুম, রসুমও আমল করা এবাদত মনে করিয়া নাই আপনি করেন, তবুও তো রসুমে আপনার সুন্নত থেকে দূরে সরাইব। যদি কেউ কইন যে এটা এবাদত নাই আমি এমনি করিয়া, তবুও তো এটা রসুম প্রথা, আপনার সুন্নত তৈয়া খেলে প্রথার উপরে আমল করতে, কিন্তু ইমাম রে মুআল্লিম রে বেতন দিতে পারেন না। এর লাগি ভাই হলে এই পরিবর্তনটা আমরা মধ্যে আনতে হইব, সুচ ফিকির বদলানি লাগে। এই কয়েক কথা আমি আলোচনা করছি, আল্লাহ তান বন্ধ হওয়ার সিফত কইছেন, আর বহুত সিফত রয়ে গেছে, এদিকে আর এখন আলোচনা নিতাম না, আমি সেটা শেষ করে দিলাম। আছেন তো এর বাদে হয়তো আজান হইব, নমাজ হইব, আমি আর শেষ করে লিয়া। যা আমরা ভালো ভালো কথা শুনলাম ওলামায়ে কেরামের মুখ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলা আমরা দিলের মধ্যে উতারিয়া দেখবা, আমিন।
আমিন।
আর এই আমরা জানা ভালো কথাগুলা উপরে আমরা তামাম রে আল্লাহ আমল করবার তৌফিক দেখো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين واجعلنا من ورثة جنة النعيم واجعلنا من عبادك المخلصين. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولشيخنا ولمشايخنا ولجميع أمة السيد الأبرار صلى الله عليه وآله وسلم. اللهم طهر قلوبنا من النفاق وأعمالنا من الرياء وألسنتنا من الكذب وأعيننا من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. يا الله দিলের মতো ভালো কথা আমরা জানি আর শুনি আর বুঝি। ইয়া আল্লাহ আমরা দিলের মধ্যে ইয়াকিনের সাথে বইয়া দাও আর সেই মতো আমল করবার আল্লাহ আপনি আমরা তৌফিক দাও। আল্লাহ আমরা এই আলোচনার ভিতরে যদি দিনের মেজাজের খেলাফ কোনো কথা হয়ে যায় নি, ইয়া আল্লাহ এই কথা হল এই কথাগুলা আপনি আমরা দিল তাকি আমরা সুন্নাওয়ালা আমরা দিল তাকি সরাইয়া দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ ইয়াকিন ও ঈমানের যত কথা দিনের যত কথা আমরা শুনছি ইয়া আল্লাহ আসল আমরা দিলের মধ্যে আপনি ফালাইয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ ঈমানের নূর দিয়ে আমরা দিল রে মুনাব্বর করিয়া দাও। আল্লাহ তোমার মারিফত আর মুহাব্বত দিয়ে আমরা দিল রে ভর্তি করে দাও, লবরেজ করিয়া দাও ইয়া আল্লাহ। তোমার হাবিবের সচ্চা ইশক আমরা আতা ফরমাও। আল্লাহ এখানে হাফিজিয়া মাদ্রাসা ইয়া আরহামার রাহিমিন এখানে আপনি বেহদ কবুল ফরমাও। ইনার হাজাত ও জরুরিয়াত আল্লাহ আপনি পুরা করিয়া দাও। আল্লাহ এই মাদ্রাসারে মকবুল আম বানিয়ে দাও। নবীজির ওসিলায় আমরা দোয়া কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন।